তো হে গাইস, এখন ঘরের মধ্যে আছি, বাইরে বেরোবো ভাবলাম, কিন্তু সব চপাট হয়ে গেছে। এত জল পড়ছে না ভাই, সারা দিন জল, সারা দিন জল, এত জল যদি ভাল লাগে, গোটা রাস্তা পুরো কাদা হয়ে গেছে। আর দেখো আমার বাড়ির উঠোন, আর দেখো জল, জল পড়ে যাচ্ছে, সে সকাল থেকে জল পড়ে যাচ্ছে। গোটা রাস্তার অবস্থা মানে প্রচণ্ড খারাপ। আর দেখো জল, পুরো জলে ভর্তি, রাস্তার অবস্থা এত খারাপ না ভাই, যেতে পারছি না, পুরো কাদা গাইস, একেবারে একেবারে পুরো কাদায় ভর্তি। রাস্তা কোনটা আর ইয়ে কোনটা দেখো গাইস, এত কাদা গাইস, কি বলবো আমি তোমাদেরকে, প্রচন্ড কাদা। তো গাইস তোমরা দেখো, এই দেখো জল দেখো, দেখতে পাচ্ছি না, দেখো এটা হলো আমার বাড়ি যাওয়ার রাস্তা, এত কাদা এখানে ভর্তি, আমি কিছু বুঝতে পারছি না কি হচ্ছে এটা। আর দেখো এত কাদায় কোথায় যাবো বলো তো, ঘর থেকে বেরোতে ইচ্ছা করছে না, তার মধ্যে তার মধ্যে কাদায় আর কাদা। এত জল বৃষ্টি পড়লে ভাল লাগে আর ঘর থেকে বেরোতে। এখন যাবো একটু, যদি টোটো চালাবো, ভাড়া মারবো, যদি ভাই তাহলে ভাড়া মারবো, তোমাদেরকে দেখাবো। এখন চলো টোটোর কাছে যাওয়া যাক, টোটো আছে রাস্তায় ও বাড়িতে, চলো। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ জল কীরকমভাবে হচ্ছে, জল হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, ভাল লাগে এত জল হলে। আর এই জলে আমাকে এখানে একা দাঁড়িয়ে থাকতে হচ্ছে, এত জল হলে আর ভাল লাগে। এখন আমার কাছে আমার টোটোটাও আসেনি, টোটোটা নিয়ে আসছেও না। আমার দেখো জল দেখো গাইস, তোমাদের ওখানে জল হচ্ছে কি হচ্ছে না কমেন্টে জানা জানাও। আমি এখন ভিজে গেছি পুরোপুরি। তো গাইস চাই না তোমরা আমাকে দেখতে পাচ্ছ কি পাচ্ছ না ভালো করে, এত জল হচ্ছে, এত পরিমাণে জল হচ্ছে, তোমাদেরকে মানে ধারণা করতে পারবো না। সারা দিন জল আসছে, সারাটা দিন। মানে এখন আমি টোটো নিয়ে বেরোলাম, এই আমার টোটো দেখতেই পাচ্ছ, এই রাস্তা তোমরা মাঠে ঠিক মতো দেখতে পাচ্ছ কি পাচ্ছ না আমি জানি না, কিন্তু মাঠে জলে পুরো ভর্তি। এখন আমাকে রেনকোট পরতে হলো, আমি বাড়িতে নর্মাল গেঞ্জি পরে নিলাম, এখন আমাকে রেনকোট পরতে হলো, এতটা জল হচ্ছে, আমি গাড়ি চালাতেই পারছি না, এত জল, ভিজে যাচ্ছি। হ্যাঁ দেখো দেখো ওয়াইপার দিয়ে কিরকম জল পড়ছে দেখো, মানে এত পরিমাণে জল হচ্ছে। এখন এই রাস্তায় আছি, দেখতেই পাচ্ছ। আর এখন যাচ্ছি গাড়ি নিয়ে। তো গাইস এখন আমি যাব বর্ধমান, বর্ধমানে এখন ভাড়া আছে, বর্ধমান যাব। বর্ধমান গিয়ে বাড়ি ঢুকবো কটা সেটাও জানি না। তো গাইস চলো তোমাদেরকেও দেখাবো। তো গাইস এখন আমি স্টেশনে এসে বসে আছি, একাই আছি। এত জল মানে ধারণা করতে পারবো না, এত জল যে আমি এখানে দাঁড়াবো তাও ঠিক মতো না, ভিজে যাচ্ছি, এত জল। এই আমার টোটো। ভিডিওটা কেমন লাগলো like comment share and subscribe করে দেবে চ্যানেলটিকে। তো এরকম ভিডিও আরও দেখতে পাবে। তো চলো গাইস, টাটা, গুড নাইট, আবার কালকে।